নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি আমের ভাপা পিঠে বানাবো। আম দিয়ে তো অনেক কিছুই খেয়েছেন, তো এইরকমভাবে ভাপা পিঠা বানিয়ে খেয়ে দেখুন। খুব সহজেই, কম সময়ে এবং দুর্দান্ত স্বাদের হয়। নতুনত্ব একটা রেসিপি, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। চলুন দেখে নিন আমি কিভাবে আর কি কি উপকরণ দিয়ে আমের পিঠে বানাই। প্রথমে এখানে পাকা আম নিতে হবে। এখানে দুটো আম নিয়েছি, তো একটা বড় একটা ছোট্ট আছে। তো আমের পাল্পটা আমি নিয়ে নেব। এটা আমের যে শাঁসটা নিয়ে আমি মিক্সিতে মানে পেস্ট বানিয়ে নিয়েছি, তো ওটা দেখালাম না। স্মুথ একটা পেস্ট বানিয়ে নেবেন। তো আমি একটা অন্য পাত্রের মধ্যে পেস্টটা নিয়ে নিচ্ছি, দেখেই বুঝতে পারছেন পুরো পেস্টটাই নিলাম। এবার এর মধ্যে চিনি গুঁড়ো দিচ্ছি। আপনারা চেষ্টা করবেন চিনিটা গুঁড়ো করে ব্যবহার করার। তো এখানে 5 চামচ কি 6 চামচ চিনি গুঁড়ো দেবো। আমটা যেমন মিষ্টি থাকবে এবং যতটা উপকরণ আপনারা নেবেন সব কিছু সেই হিসাবে দিয়ে নেবেন। সামান্য লবণ দিয়ে নেবেন, খুব সামান্য। আর এখানে 2 চামচ গুঁড়ো দুধ ব্যবহার করলাম। যে কোনো কোম্পানির গুঁড়ো দুধ ব্যবহার করলেই হবে। আর এখানে রিফাইন তেল বা সাদা তেল আমি দিয়ে নিচ্ছি হাফ কাপের মতো। তো তেলটা দিয়ে আমি প্রথমে একটু ভালো করে মিশিয়ে নেব। এবার ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি চালের গুঁড়ো অ্যাড করব। আপনারা চাইলে আতপ চালের গুঁড়ো দিতে পারেন, এটা হচ্ছে সেদ্ধ চালের গুঁড়ো। তো প্রথমে আমি এক বাটি নেব আর তারপরে হাফ বাটি নেব। তো এক বাটিটাই আমি দুবারে কি তিনবারে দেবো, একটু একটু করে দিয়ে মিশিয়ে নিলে ভালোভাবে মিশে যায়, মানে মেশানোটা সুবিধা হয়। একবারে পুরোটা না দিয়ে একটু একটু করে দেবেন। এটা বানাতে কিন্তু খুব বেশি সময় লাগে না। তো সন্ধ্যার টাইমে কিংবা যে কোনো সময় আপনারা যদি ভাবেন যে কি খাবেন, তো এইরকমভাবে আমের ভাপা পিঠে বানিয়ে খেতে পারেন। এবার একটা ব্যাটার বানিয়ে নেওয়ার জন্য আমি একটু দুধ ব্যবহার করব। প্রথমে এক বাটি দুধ নিয়েছি, আর দুধটা একটু একটু দেবো, কারণ ব্যাটারটা খুব ঘন থাকে, মানে ব্যাটারটা খুব পাতলা যাতে না হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তার জন্য একটু একটু দুধ দিয়ে একটা ঘন ব্যাটার আমি বানিয়ে নেব। তো দেখুন ব্যাটারের ঘনত্বটা ঠিক এইরকম থাকবে। এটা আমি 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তো এটা একদিকে থাক, আর এইদিকে আমি 4টে বাটি নিয়েছি, এই বাটির মধ্যে ভাপা পিঠে বানাবো। এখানে রিফাইন তেল একটু একটু দিয়ে আমি বাটিতে ভালোভাবে তেল মাখিয়ে নেব। হাত দিয়ে তেলটা মাখিয়ে নিতে হবে, আপনারা চাইলে ব্রাশ দিয়েও মাখিয়ে নিতে পারেন। এবার দেখুন ওই ব্যাটারের মধ্যে আমি বেকিং পাউডার হাফ চামচ আর 1/4 চামচ বেকিং সোডা দিয়ে নিলাম। আর এটা একদম প্রথমে মেশাবেন না, একটু দুধ কিংবা একটু জল দিয়ে নেবেন, তারপরে মেশাবেন, তাহলে ভালোভাবে মানে মিশে যায়। বেকিং পাউডার বেকিং সোডা একসাথে ভালোভাবে কাজ করতে শুরু করে। তো এবারে খুব বেশি মেশাবেন না, হালকা করে মিশিয়ে নিলেই ব্যাটারটা রেডি। তারপর বাটির মধ্যে দিয়ে নেব। আর কিন্তু রেস্টে দেওয়ার প্রয়োজন নেই, বাটির মধ্যে দিয়ে নেব, হাফ বাটি করে দেব। সব বাটির মধ্যে একই রকমভাবে আমি দিয়ে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে দেবেন। পাশে দিয়ে বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। একটু ট্যাপ ট্যাপ করে নেবেন যাতে ভিতরে বাবলস না থাকে। আর এখানে আমি ড্রাই ফ্রুট দিয়েছি। ড্রাই ফ্রুটগুলো আমি ছোটো ছোটো টুকরো করে দিয়েছি, আপনারা চাইলে গোটা গোটাও দিতে পারেন। আর আপনারা ব্যাটারের সাথে গুঁড়ো করেও দিতে পারেন, কাজু এবং আলমন্ড এগুলোই দেবেন গুঁড়ো করে দিলে। তো সবগুলোতেই দিয়ে নিলাম। এবার আমি পরের প্রসেসে যাব। এখানে একটা কড়াইয়ের মধ্যে ননস্টিকের কড়াই নিয়েছি, এক গ্লাস জল নিয়েছি। আর জলটা দেখবেন বাটির মানে অর্ধেকের উপরে যেমন না আসে, নিচে যেমন থাকে। জলটা প্রথমে ভালো করে একটু গরম করে তারপর বাটিগুলো দিয়ে নিলাম। এখানে চারটে বাটি দিতে কুলালো না, তার জন্য আমি তিনটে বাটি দিলাম। গ্যাসটা এবার লো করে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢাকনার যে ছিদ্রটা থাকে সেটা বন্ধ করে নেবেন। এখানে একটা লবঙ্গ দিয়ে নিতে পারেন, আমি একটু কাগজের টুকরো এরকমভাবে বন্ধ করে নিলাম। আর এটা মোটামুটি 25 থেকে 30 মিনিট হতে দেব লো আঁচে। তারপর একবার চেক করব। আপনারা চাইলে 25 মিনিট পর একবার চেক করে নেবেন, যদি না হয় তখন 30 মিনিট পর্যন্ত থাকবেন। তো এইভাবে আমি আঙুল দিয়ে চেক করে নিলাম। আর গ্যাসটা এবার অফ করে দেবো, যেহেতু এটা পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। গ্যাসটা অফ করে আমি কিন্তু বাটিগুলো নিচে নামিয়ে নেব। আর বাটিগুলো ঠান্ডা করার পরেই কিন্তু আপনারা বাটি থেকে বের করবেন ভাপা পিঠেটা। তো আমি আরেকটা আছে সেটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখানে জলটা কমে গেলে কিন্তু একটু জল দিয়ে নেবেন, যেহেতু জলটা আমার কমেনি তাই আমি দিলাম না। দেখুন বাটিগুলো ঠান্ডা হয়েছে। প্রথমে এভাবে আঙুল দিয়ে একটু প্রেস করে দেবেন, এভাবে কিন্তু প্রেস করলে বের হয়ে যাবে। আর নয়তো আপনারা এরকম ছুরি দিয়ে চার সাইডে একটু কাট লাগিয়ে দেবেন। আর একটা ছোটো প্লেট নিয়ে এভাবে বের করে নেবেন। আর কি দারুণ হয়েছে দেখে বুঝতে পারছেন, খুব নরম তুলতুলে এবং খুব সুন্দর হয়েছিল পিঠেটা। দেখতে যত সুন্দর, খেতেও খুব সুন্দর হয়েছিল। তো সবগুলোই দেখুন আমি এখানে বের করে নিলাম। আর দেখতে কত সুন্দর হয়েছে বন্ধুরা। আর একটা আমি কেটে আপনাদেরকে দেখিয়ে দেবো যে কতটা সুন্দর হয়েছে। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য, এগিয়ে যেতে সাহায্য করার জন্য। নতুন বন্ধুরা ভিডিওটা যদি একটু ভালো লাগে তো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এই অনুরোধ রইল আপনাদেরকে। আর দেখুন কেটেও দেখিয়ে দিলাম যে কতটা সুন্দর হয়েছে। এটা আপনারা ভাপা পিঠে কিংবা কেকও বলতে পারেন। আজ তাহলে আসছি, পরে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। Thanks for watching.